নমস্কার বন্ধুরা, আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো এখানে সাতশো গ্রাম মটন নিয়েছি, সেটাকে দই দিয়ে চার চামচ দই দিয়ে ম্যারিনেশন করে রেখেছি এক ঘন্টা। এখানে আলু ভেজে রেখেছি। হুম কড়াতে আমি দেখো জিরে আর তোমার দুটো এলাচ ফোড়ন দিয়েছি, একটু চিনি দিয়েছি ক্যারামেলাইজড হওয়ার জন্য। দেখো চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেছে। আর এখানে আমি দুটো বড় বড় সাইজের টমেটো, দুটো বড় সাইজের রসুন আর দেড় আঙ্গুল মতো আদা পেস্ট করে রেখেছি। আর এখানে ছটা পেঁয়াজ এরকম করে ছোট ছোট করে কুচিয়ে কোচানো হয়েছে। এবার কড়াতে আমি ওই পেঁয়াজটা দেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে এবার এটা ভাজা ভাজা করব। হালকা ভাজা ভাজা হলে, মানে হালকা লাল হালকা লাল হলে তখন আবার ই করবো। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। এর মধ্যে দেখো আমি একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে কি পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। পেঁয়াজটা গ্যাসটা মিডিয়াম হিটে দিয়ে দেবো। বন্ধুরা দেখো এখানে পেঁয়াজটা ভাজা হয়েছে। এইবার এর মধ্যে আমি মাংসটা দেব। এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে মাংসটা আমি একটু নাড়াচাড়া করে নেব, পেঁয়াজের সঙ্গে যাতে মাংসটা মিশে যায়। চর্বিটা তুলে রাখবো। বন্ধুরা এই পজিশনে আমি একটু নুন দিয়ে দেবো, তাহলে মাংসে নুন ঢুকবে, নাহলে নুন ঢুকবে না। তাই আমি দু চামচ মতো ছোটো চামচে নুন দিলাম, যাতে মাংসের মধ্যে নুনটা ঢোকে। এটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একটু নাড়াচাড়া যাতে ফ্লেভারটা ঢোকে। এবার একটু হলুদ দেবো। বন্ধুরা এই যে হলুদ দিলাম একটু, যেহেতু হলুদ পড়েনি। এবার এটাকে নাড়াচাড়া করে এবার এর মধ্যে ওই পেস্টটা দিয়ে দেবো। ওর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্টও করে দিয়েছি ওই মশলাটার মধ্যে, যেখানে টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা চারটে পেস্ট করে দিয়েছি। এবার এই ইয়েটা দিয়ে দেবো, এই পেস্টটা। তাহলে কি আদার যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা থাকবে। এটা আমি ইচ্ছা আছে কষা কষা করব, বেশি ঝোল টোল রাখবো না। আমি চর্বিগুলো একটু তুলে রাখলাম। দেখো মশলাটা আরও আছে, ওটা দিয়ে নিই। দেখো বন্ধুরা, আমি বাটিটা ধুয়েও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেবো কালারটার জন্য। বন্ধুরা, আমি দু চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটাকে কষাবো, মিশিয়ে নিই, ঢাকা দিয়ে দিয়ে কষাবো। আমি এটা সাদা তেলে করেছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, যার যেরম ইচ্ছা সেই তেলে করতে পারো। মেশানো হয়ে গেছে। এইবার আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে কষাবো। বন্ধুরা দেখো, আধা ঘন্টা পর আমি ঢাকনাটা খুলছি। দেখো কালারটা কি ভালো এসছে। এইবার সরো, এটা নেড়ে দেখবো। মাঝে দুই একবার নেড়ে দিয়েছি। দেখো স্মেলটা এত দারুণ এসছে।
এইবার এটা কষবে, তেল ছাড়বে, গ্যাসটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে আলুগুলো দিয়ে দেব, একটু কষাবো। তেল ছাড়বে, এর মধ্যে গরম জল দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এটা একটু কষুক। দেখো বন্ধুরা, মাংসটা কষা হয়ে গেছে আলু দিয়ে। এবার ওর মধ্যে গরম জল দেব। দেখো গরম জল দিচ্ছি, তোমাদের যতটা ঝোল দরকার ততটাই দেবে। আমি একটু আজকে কম ঝোল দিয়েই করব, যাতে টেস্টটা ভালো আসে। এবার এটাকে জলের সাথে মিশিয়ে নিয়ে, দাঁড়াও, দেবো তো তোমাকে, দেবো তো মা। আর একটু জল দেবো, ব্যাস। এইবার এর মধ্যে নুনটা দেব। ওখানে রাখো সর। বন্ধুরা, আমি আরও দু চামচ নুন দিয়ে দিলাম। এবার এটা ফুটে উঠলে একটু ঢাকা দেব। ফুটে উঠলে ঢাকা দিতে হবে। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। বন্ধুরা দেখো ফুটে উঠেছে। এবার এটাকে গ্যাস কমিয়ে ঢাকা দেব। এর মধ্যে চর্বিগুলো দিয়ে দেব। চর্বিগুলো এতক্ষণ যেহেতু দিইনি, এখনও দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দেব। এটাকে ঢাকা দিয়ে আরও দশ মিনিট করব, তারপর ফিরে আসছি। বন্ধুরা দেখো ঢাকনা খুলেছি, কি সুন্দর কালারটা এসছে। নুন টুন সব ঠিক আছে, আমাদের মাংসটাও রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম মশলা দেবো, হাফ চামচ মতো, বেশি দেবো না। গরম মশলা দিয়ে বন্ধ করে রেখে দেবো। হাফ চামচ মতো গরম মশলা দিলাম। এবার এটাকে নেড়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো আরও পাঁচ মিনিট। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দেখো কালারটা কি দারুণ এসছে, ওয়াও। তাহলে আসছি, মটনের রেসিপি একদম রেডি হয়ে গেছে। টাটা।